দীর্ঘদিন পর মিরপুর স্টেডিয়ামে দেখা দিলেন ক্রিকেটার তামিম ইকবাল। ফিটনেস নিয়ে কাজ করতেই মূলত হোম অব ক্রিকেটে আবারও তার ফেরা। বিসিবি সূত্রে জানা যায়, অনুশীলন শুরু করতে বিসিবির কাছে একজন ট্রেনার চেয়েছেন তামিম। তাছাড়া বিসিবির চিকিৎসকের সঙ্গে নিজের চোট নিয়েও কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে আজ দেখা হয়েছে তামিমের। তারা একসঙ্গে মাঠ ও বিসিবি ঘুরে দেখেন। ক্রিকেট পাড়ায় গুঞ্জন আছে, আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও জাতীয় দলে ফিরতে পারেন দেশ সেরা এই ওপেনার। ওয়ানডে ও টেস্ট থেকে অবসর না নিলেও প্রায় এক বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন না তামিম। তবে সর্বশেষ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট খেলেছিলেন তিনি।